ফুল একদম ফুল পদ্মা আমি জানো পদ্মা করে ছেলে বেলার উপর পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি গেলাম ছেলে নাগের বাড়ি গেটই খুললো না ভাবি গেট খুলে আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কবো গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ আছে কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহর হিসাব করবে ভাবি পই পই করে হিসাব ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আর বাড়ি গেলাম

মেয়েটা আরও পর্দা করে আসছে ভালো হুজ টু থেকে বিয়ে দিতে আমার বিটা জানেনই তো তা সত্য না হোজ কালাম করে আমিও তো পর্দা করে একদম ফুল পদ্দা একদম আকাশে মাথা পুজোটা পর্দা আর তা ভাবি বসি বসতি বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়ডা টাকা বলছি ভাবি তা আপনি তো কাসে আপনি তো কাছে একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে গতি পাচ্ছি না ভাবি সেদিনকেও মাই খাইছি গতি হয় না কি মাদ্দা মিললো ভাবি ছেলে দিলের সামনে আসলে করতে গেলে পরে সে বলে আমার কাছে মাইক খাইছে আমার কাছে থেকে আমি কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কি ভাবে করি বৈঠকেও যাই বৈঠক আছে না বৈঠকে যাই ওই তাও যাই নিয়ে যাই পাশের বাড়িতে 500 টাকা ধার সে আবার আমার বাড়ির ডেকে খুঁজে যে আপনার বউ তো 500 টাকা ধান নিল আমি আর কি করব ভাবি বাড়ি এসে কি মাড্ডা মেলিলো ভাবি দেখলি পারে সুখে পানি চলে আসবে পারে কই কইনে কারোর কাছে কই কইনে ভাবি আপনি আপন তো আপনার কাছে গেলাম ভাবলাম আমার বাড়ি কই গেটটা খুললো না ভাবি আমি তো বললাম আল্লাহ রেখেছে সবাই ওই হিসাবকে আল্লাহ নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি রান্না আঙাস মাছ হ্যাঁ ভাবি আমার বাড়ি তো বাবা সেটা বলে গোস তারা মুখিয়ে না আমার বর আবার কি না হাত ছেপে না বড় দেখেন না মানে ওরম আমি তো কয়ে বেড়াই না আমি আবার কই না আমার বর কি ডাকি কেনছে কি খাসে কি লাভ আছে কি ডা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কি ডা না কাউ কথা কেউ শুনবে না ভাবি আমি আবার কই না শ মাসটা আমাকে আবার মুখিয়ে রোজে না ভাবি ওরা ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি জেরা